হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো এখানে আমরা 3-4টা কোয়ালিটির কাপড় দেখাবো আপু। এটা একটা আছে টিস্যু আছে, একটা আছে কাতান আছে, ইন্ডিয়ান সিল্ক কাতান আছে, আর একটা আছে ঋষিকা সিল্ক আছে।
মানে বিভিন্ন কিছু মিলায় আজকের ভিডিও ঋষিকা সিল্ক
আর সবগুলোর প্রাইস কিন্তু আপু আজকে সেম থাকবে। প্রথমে ঋষিকা সিল্কই দেখাই আপনি, এই যেটা বট থাকে ফুল 2.5 হাত বট থাকবে কিন্তু।
সেম থাকবে।
এটা দেখেন, জামা শাড়ি গাউন লেহেঙ্গা থেকে শুরু করে সব কিছুই তৈরি করতে পারবেন কিন্তু।
এই যে এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর।
এই যে দেখেন প্রত্যেকটা কালার আর ডিজাইন অনেক সুন্দর সুন্দর, শাড়ি থেকে শুরু করে সব কিছুই তৈরি করতে পারবে।
যার যেটা ইচ্ছা সবই তৈরি করতে পারবেন,
আর এটা যারা ঘরে বিজনেস করেন বসে থেকে তারাও নিতে পারবেন কিন্তু। এটা এমন একটা রেট থাকবে আজকে, ভিডিও দেখা মাত্র বলবে ভাইয়া যা আছে সব দিয়ে দেন কিন্তু। এই যে দেখেন কিন্তু কাপড়ের পরিমাণ বেশি নাই, কাপড়ের পরিমাণ কিন্তু অল্প করে আছে কিন্তু।
সব দিয়ে দেন।
এই যে দেখেন এটা কিন্তু 4টা কালার দেখাই দিলাম, এটা শেষ আমাদের নাই। আর এটা আর এই যে এটা একটা আছে অবশ্য, এটা অল্পটুকু আছে, 4-5 গজের মধ্যে একজনে নিতে পারবে কিন্তু।
এটা ঋষিকা সিল্ক এতক্ষণ যেটা দেখালেন।
হ্যাঁ, ঋষিকা সিল্কের থাকতেছে।
আচ্ছা, এখানে কিন্তু দেখেন এই যে কাতানের মধ্যে এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন।
এই যে এইবার থাকবে এটা কিন্তু কাতানের মধ্যে থাকবে।
এটা দিয়ে আপনারা ব্লাউজ, জামা সবকিছু তৈরি করতে পারবেন।
এই যে দেখেন পরিমাণ অল্প করে আছে,
যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন
পরিমাণ বেশি নাই আমাদের, এটা পরিমাণ শেষ এটা। এই জন্য মনে করেন আজকে এমন একটা রেট থাকবে, অফার রেট থাকবে একদম রাইমনি থেকে কিন্তু।
অফার রেট, মানে এখানে সবগুলো সেম দাম থাকবে ভাইয়া।
দেখেন জি আপু সবগুলো সেম দাম থাকবে, আপনিও বিশ্বাস করতে পারবেন না যে এমন একটা রেট থাকবে কিন্তু।
আচ্ছা, সবই কিন্তু সেম দাম থাকবে। এটা আজকে কত করে গজ দিচ্ছেন?
আপু যেহেতু গজের কথা বলে বলে দিই, মাত্র 80 টাকা গজ থাকতেছে, যেটাই নেবে দেখছেন আপু বিশ্বাস করতে পারবেন না আজকে ভিডিওতে, মাত্র 80 টাকা গজ থাকবে।
যেটাই নিবে অনলি 80। আজকের ভিডিও থেকে যেটাই নেবেন মাত্র 80 টাকা গজে পেয়ে যাচ্ছেন। দ্রুত অর্ডার করতে হবে, বিভিন্ন কোয়ালিটি থাকছে,
এই কালেকশনগুলো নিতে গেলে একটু দ্রুতই অর্ডার করতে হবে কিন্তু কাপড়ের পরিমাণ নাই। ভিডিও যায় আগে স্ক্রিনশট আগে দিয়ে যাই পাঠাবে তাই নিতে পারবে কিন্তু, একদম পাইকারি রেট এটা কিন্তু।
পরিমাণটা কম, অল্প প্রাইজের মধ্যে কিন্তু আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এই কারণে অর্ডারটা দ্রুত করতে হবে, নিতে পারবেন
যারা খুচরা নেন তারাও কিন্তু নিতে পারেন, 10 গজ 15 গজ 20 গজ একদম পাইকারি দামে কিন্তু খুচরা কাস্টমার নিতে পারবে কিন্তু।
খুচরা।
এটা কিন্তু দেখেন যে কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর সুন্দর কালার, মাত্র 80 টাকা গজ থাকতেছে।
মাত্র 80 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
যে দেখেন এটা একটু কাতানের চলে গেল। এবার দেখাবো আমরা অর্গানজা টিস্যুর মধ্যে দেখাবো। এটা থাকতেছে 2.5 হাত বড়, এবার থাকতেছে কাজ করা আছে, পুরো বডি অল ওভার কাজ করা আছে।
2.5 হাত বহর।
এটা নাই আছে, সেটাও 80 টাকা গজ থাকতেছে কিন্তু দেখেন।
এই যে দেখেন, এই দুটোই কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। আর যে নাম্বারটা দেওয়া আছে এটা কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই যে দেখেন, এই যে দেখেন এটা থাকতেছে টিস্যুর মধ্যে থাকতেছে, 3.5 হাত বড় থাকতেছে আপু এটা।
এই যে এটা কিন্তু 3.5 হাত বহর, এটাও 80।
হ্যাঁ এটাও 80, জি আপু এটাও 80।
আচ্ছা, এটাও 80তেই পেয়ে যাচ্ছেন। 80 টাকা গজে আজকে খুবই সুন্দর সুন্দর কালেকশন দিয়ে দিচ্ছে ভাইয়ারা। এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত কিন্তু আসতে হবে রাহিমণিতে, অথবা অনলাইনে অর্ডার করতে চাইলে আপনারা বাংলাদেশের যে কোনো ভিডিও দেখে আসছি।
আর আসলে আপুর কথা বলতে হবে যে স্বামী আপুর ভিডিও দেখে আসছে কিন্তু, তাছাড়া কিন্তু আমরা কিন্তু এ দামে বিক্রি করি না কিন্তু এই কাপড়টা।
জি, বিক্রি করে না,
কালকে এক কাস্টমার আসছে, আসে বলতেছে ভাইয়া এর কত করে গজ, আপনি কিন্তু ভিডিও দেখে আসছে, আপু কিন্তু বলেনি। তারপর আমাদের বলতেছে কত, 150 টাকা বলছি, উনি বলতে পরে বলতেছে ভাইয়া আমি তো ভিডিও দেখে আসছি আপু।
ভিডিও দেখে আসছি।
তখন আমরা কিন্তু স্ক্রিনশট দিয়ে দেখালে,
আপনার প্রথমেই বলবেন, কারণ ভাইয়ারা কখনো দাম কম রাখে না, দাম বরং বেশি বিক্রি করে সব থেকে।
এই কারণে বেশি শপের হিসাবটা আলাদা, এক একজনের কাছে এক ওখানে অনলাইনে আমাদের কীরকম মনে হয় এক এক ডেলিভারি চার্জ দিয়ে নিতে হয় কিন্তু, আর কাস্টমার কাপড় বেশি করে নেয়, এই কারণে আমরা যেটা না রাখলে সেই দামটা থাকে না।
ডেলিভারি চার্জ দিতে হয় এবং বেশি করে নেয়, দামাদামির অপশনটা থাকে না,
হ্যাঁ, এই কারণে আমরা যেটা না রাখলে সেই দামটা রাখারই চেষ্টা করি কিন্তু।
সেই দামটাই দিয়ে দেয়।
দেখেন মাত্র ৮০ টাকা গজ।
দেখেন এত সুন্দর সুন্দর কাপড় আজকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ৮০ টাকা পার গজে। এই সুবর্ণ সুযোগটা আসলে কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেখতে পাচ্ছেন আপনারা, এটাই হচ্ছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে সাদার ভিতর বড় প্রিন্টের, এটা দেখেন প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর সুন্দর কালার আর অনেক সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু,
দেখেন এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর ডিজাইন, যেটা আপনাদের পছন্দ হবে এখান থেকে আপনারা অর্ডার করবেন। কম দামে সেরা মানের কালেকশন। আমি ভিডিও শেষে লোকেশন দিয়ে দিব, যারা ব্যবসার জন্য হয়তো অনেক বেশি কাপড় নেবেন, একবার শপে আসতে চান আসতে পারেন, এবং আপনারা চাইলে অনলাইনের মাধ্যমেও নিতে পারবেন, কিন্তু দেখে নিতে পারবেন।
তারা আসলেই বুঝতে পারবে। হ্যাঁ, আর তখন ডেলিভারি ম্যানের কাছে প্রোডাক্টটা মেলে দেখেও নিতে পারেন যে আসলে ভাইয়াদের কাছে যেটা অর্ডার করছে সেটা দিচ্ছে কিনা।
জি,
যদি সেটা না দেয় আপনি রিটার্ন করে দিবেন, সমস্যা নেই। এই যে দেখেন,
মানে যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। যার যতটুকু লাগবে আপনারা এখান থেকে নিতে পারেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। আর এগুলো সবই কিন্তু মাত্র ৮০ টাকা পার গজ।
এই যে এটা ভিডিও লাস্ট কালার, মাত্র ৮০ টাকা গজ। হ্যাঁ।
দেখেন গাউন, জামা, শাড়ি সবই করতে পারবেন। Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura. Phone number 01909702870। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।